তো বন্ধুরা আজকে আমরা চলে এসেছি ঘুরতে ঘুরতে কুলপি Rashmela তে। আর কুলপি Rashmela কেমন হয় সেটা আপনার সাথে শেয়ার করবো। তো আশেপাশের প্রচুর দোকান রয়েছে, কেনাকাটার দোকান, খাবারের দোকান, আর সঙ্গে রয়েছে Rashmela র সুন্দর পরিবেশ, সেটা আপনাদের শেয়ার করবো। আমার সঙ্গে থাকবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
কুলপি Rashmela র বিশেষ ঐতিহ্য হলো এইরকম অটোমেটিক মানুষ ঠাকুর। সেই মানুষ ঠাকুরের দ্বারা বর্তমান জীবনযাপনের বা বিভিন্ন পৌরাণিক ঘটনা ফুটিয়ে তোলা হয়েছে। সেগুলো পরপর আপনার সঙ্গে শেয়ার করব, আমার সঙ্গে থাকবেন।
এই থিমটা বানিয়েছে ডেঙ্গু থেকে বাঁচতে হলে বাড়ির চারপাশে ও জলাশয় পরিষ্কার রাখতে হবে, তারই একটা সুন্দর থিম এখানে ফুটিয়ে তুলেছে। এর পরবর্তী কী আছে একটু দেখে নেবো। কলিযুগে একই হাল, শব্দ দূষণের জীবন নাজেহাল। এই থিমটাও দারুণ করেছে, কারণ এখন প্রচুর মানুষ আছে যারা সব বক্স বাজিয়ে অনুষ্ঠান আয়োজন করে, কিন্তু বাড়িতে লোকও অসুস্থ হয়ে যায় সেখানে। এখানে শ্রীরামকৃষ্ণ যে মাকে ডেকেছিল তারই একটা দৃশ্য তুলে ধরেছে। বিভোর হয়ে ডাকলে মাকে, মেয়ে রূপে পাবে মাকে। তো
বেড়া দিচ্ছিল তো, আর মা এসে দড়ি দিচ্ছিল না।
শ্রীরামকৃষ্ণ বেড়া দিচ্ছে আর মা হাতে দড়ি তুলে দিচ্ছে। অতএব যদি মনোযোগ সহকারে কোনো কিছু কাউকে যদি ডাকা যায় তাহলে তাকে পাওয়া। সাপুড়ে বসে রয়েছে, তো সাপের খেলা দেখা যায়, সেরকম একটা দৃশ্য এখানে তুলে ধরেছে।
এক জায়গায় দাঁড়িয়ে দেখবে সারা রাত লাগে।
এখানে কলিযুগে আর একটা নতুন থিম তুলে ধরেছে, স্ত্রীপুত্রকে রেখে জামাই তার শালিকে আবার বাড়িতে নিয়ে চলে এসেছে। তো সেরকম একটা সুন্দর দৃশ্য এখানে তুলে ধরেছে। এরপর আর একটা দৃশ্য রয়েছে এখানে, পিতার অশ্ব ছুটছে পথে, পড়ল ধরা পুত্রের হাতে, লবকুশের সেই দৃশ্য তুলে দিয়েছে না। মধ্যে রয়েছে প্রচুর কেনাকাটার দোকান, আর সঙ্গে রয়েছে সব মাটির পুতুলগুলো। আর এদিকটায় এই ভিতর দিকটায় বেশ কিছু থিমের ঠাকুর থাকে, একটু দেখে নেবো ভিতর দিকটা কেমন হয়েছে। তো চলুন এগিয়ে যাই। সামনে রয়েছে বাঁদিকে সব বিভিন্ন দোকান, এখানে ট্যাটু করার দোকান রয়েছে, আর এপারে সব ইমিটেশনের দোকান রয়েছে, এখানেও ইমিটেশনের দোকান রয়েছে। এখানে সুন্দর সুন্দর চাবি রিংয়ের দোকান দেখতে পাচ্ছি, কত ধরনের চাবি রিং রয়েছে এখানে। এখানেও একটা বিশাল বড় একটা ইমিটেশনের দোকান চোখে পড়ছে। আর এছাড়াও রয়েছে প্রচুর খাবার দোকান এখানে, ফুচকা দোকান, ঘুগনি, চানা, পাপড়ি চাট সব দোকান এখানে রয়েছে। তো সামনে আর একটা সুন্দর থিম দেখতে পাচ্ছি, সেটা দেখে নেবো। এখানে একটা সুন্দর থিম ফুটে তুলেছে, তো এগুলো একটু কাছ থেকে দেখে নিই। এখানে একটা ঠাকুমা খড় কাটছে, আর গরু দাঁড়িয়ে রয়েছে। এখানে গয়লা দুধ দুইছে, দুধ দুধছে, সামনে কড়াইতে দুধ ফুটছে, তাতে কুকুর শুয়ে আছে। আর এখানে সম্পূর্ণ একটা গোয়ালার পরিবেশ তুলে ধরেছে, দেখো দুধ ফুটছে, এখানে ছানা তৈরি হচ্ছে, ছানাগুলো বিক্রি হচ্ছে, আর এখানে রসগোল্লা বানানো হচ্ছে দেখো।
জলে সেই আগুনের হিটারে সেইটা দেয়া না, একটা রসগোল্লা তুলে নে রে।
আর এই রয়েছে কারিগর মশাই, যে রসগোল্লা আবিষ্কার হয়েছিল কলকাতার যে রসগোল্লা, তারই আবিষ্কারক নবীনচন্দ্র দাস, তারই এখানে ফটো এখানে তুলে ধরা হয়েছে। এখানে মিষ্টির দোকান রয়েছে। তো মিষ্টি মুক্ত হয়ে গেল, এবার জামাই ষষ্ঠীর পালা। শাশুড়ি মা জামাইকে খাওয়াচ্ছে।
কি সুন্দর শাড়ি দেখো, এটা কিরম দেখতে, গলাটা দেখো।
হ্যাঁ হ্যাঁ, বিশ্ব বাংলার মুকুটে যুক্ত হলো রসগোল্লা।
এইসব থিমগুলো দেখার পর আর একটু ভিতরের দিকে যাব। এই ভিতরের দিকে আরও বেশ কিছু দোকান এরকম থিমের ঠাকুর রয়েছে, সেগুলো দেখে নেবো।
এখন আমাদের প্রতিনিধি সুবীর মণ্ডল চলে যাবে সেই স্থানে। চলুন দেখে নেওয়া যাক ঠিক কি হয়েছিল সেদিন।
বালেশ্বরের বাহানাগা বাজার স্টেশনের কাজে লুপ লাইনে দাঁড়িয়েছিল মালগাড়ি। সোজা গিয়ে ধাক্কা মারে দাঁড়িয়ে থাকা মালগাড়িতে। ভয়ঙ্কর সংঘর্ষ। বাঁচাও, মরে গেলাম। আবার সংঘর্ষ। হারিয়ে যায়, হারিয়ে যায় কত যাত্রীর প্রাণ। কেউ হারিয়ে ফেলে তার শিশুকে, কেউ হারিয়ে ফেলে তার বাবা মা। যে সমস্ত যাত্রী আহত হয় তাদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য আসে অ্যাম্বুলেন্স।
কোথায় ওকে? ওকে খুঁজে দাও বাবা, ওকে আমি খুঁজে পাচ্ছি না, খুঁজে দাও।
আপনি শান্ত হন।
না না না, আমার ছেলেকে তোমরা খুঁজে দাও। হে ঠাকুর, তুমি বলে দাও এখন আমি কি করব, কি করবো বলে দাও।
পুরোনো দিনে যেমন ব্যবস্থা হতো ঠিক তেমনই ব্যবস্থা এখন ফুটে তুলেছে। চন্দননগর লাইটিংয়ের পাখি আর বিয়েবাড়ির গেট। বিয়ে বাড়ি ঢুকলেই প্রথমে রয়েছে টি স্টল, তারপর ফুচকার দোকান। আর এবারে তো বিয়ে আরম্ভ হয়ে গিয়েছে, দেখো না। বিয়ে বাড়ি সব খাবার স্টল বসেছে, এখানে টি স্টল রয়েছে, এখানে ফুচকা স্টল একটা। আর এখানে রান্না হচ্ছে, সবজি রান্না হচ্ছে, সবজি পড়ে রয়েছে, আর কড়ার মধ্যেও সবজি রয়েছে, রান্না করছে। সুন্দর একটি বিয়ে বাড়ির পরিবেশ, কিছু খাবারও তৈরি হয়ে গেছে, ঢাকা দিয়ে রাখা রয়েছে। এখানে একটা আলুর বস্তা পড়ে রয়েছে। বিয়ে বাড়ির মধ্যেও রাধাকৃষ্ণ, এই সব বরযাত্রী এখানে উপস্থিত হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার আয়োজন ওপারটা শুরু হয়ে গেছে, তার আগে একটু বিয়েটা দেখে নেওয়া যাক। ছাদনাতলায় বিয়ে আরম্ভ হয়ে গিয়েছে আর খই পোড়াচ্ছে, তারই দৃশ্য এখানে ফুটে তুলেছে। আর বিয়ে বাড়িতে প্রচুর বরযাত্রী চলে এসছে, আর সঙ্গে রয়েছে মেয়ের পরিবার ও লোকজন। আর তার সঙ্গে এখানে রয়েছে বিয়ে যে যৌতুক নিয়েছে, এসি, বাইক, তারই প্রতিচ্ছবি এখানে ফুটে উঠেছে। এটা ছেলের পিসি, ওটা মেয়ের মাসি। আর কোলবারটাও দুর্দান্ত হয়ে যাবে। বিয়ে বাড়ি দেখা শেষ, এবার খাওয়ার পর্ব। ও যৌতুকের খাটও রয়েছে, দেখো তো খাটের। এখানে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গিয়েছে। এই বটুর পরে আমরাই বসে পড়বো।
এখানে খাওয়ার অভাবে মানুষ যে কীভাবে রয়েছে, ক্ষুধার জ্বালায় যে ডাস্টবিনে খাবার পড়ে রয়েছে সেখান থেকে মানুষ খাবার তুলে নিয়েছে, সেরকম দৃশ্য এখানে ফুটে তুলেছে। আর তার সঙ্গে সেল কুকুরও রয়েছে যারা সেখান থেকে খাবার নিচ্ছে। আর পাশেই রয়েছে ক্ষুধার্ত মানুষ, কারো খাবার নেই, কারো ঘর নেই, রাস্তায় শুয়ে রয়েছে, প্লাস্টিক ঘিরে রয়েছে, সেরকম দৃশ্য এখানে তুলে ধরেছে। অসাধারণ একটি পরিবেশ ফুটিয়ে তুলেছে। এখানে ঘর দাও, শিক্ষা দাও, ওষুধ দাও, সেই সব ভাবনা এখানে ফুটিয়ে তুলেছে। আর এরপর বিয়ে বাড়ির যে খাসির মাংসের দোকান, বিয়ে বাড়ির খাসি কাটা হচ্ছে, ছাগল বাঁধা আছে, আব্দুল চাচা খাসি কাটছে।
গলায় আবার চেন পড়েছে।
কাকার সোনার চেনটা হেভি হয়েছে, চলো চুরি করনি। মেলার পরিবেশটা খুব সুন্দর লাগলো। একটা বিয়ে বাড়ির পরিবেশ, তার সঙ্গে রয়েছে ক্ষুধার্ত মানুষ, আর তার পাশে রয়েছে খাসির দোকান, সব কিছু মিলে অসাধারণ লাগলো। তো এরপর মেলার সব খাবারের স্টল রয়েছে, প্রচুর কেনাকাটার দোকান রয়েছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মোটামুটি এটা মেলার শেষ পর্ব বলা যেতে পারে। এরপর সব খাবারের দোকান পরপর রয়েছে। আর মেলার যে মেন পর্ব, সে ঠাকুরের দৃশ্যটা আমরা দেখালাম, সেটাও অসাধারণ হয়েছিল। এখানে সব পরপর খাওয়ার দোকান রয়েছে। মেলার সম্পূর্ণটা ঘোরা হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। এখন বাড়ির পথের দিকে এগিয়ে যাব। আর তার পাশেই রয়েছে সব খাবারের দোকান, ফুচকা স্টল। তো ফুচকা দেখে জিভে জল এসে যাচ্ছে। তো ফুচকা খাবে কি? খাবে না কেন? হ্যাঁ।